গান শোনা কতটুকু জায়েজ?
গানের মধ্যে যদি গান শোনা হয়, গান কী ধরনের গান, যদি আল্লাহর প্রশংসা হয়, রাসুল সাল্লামের মানে শানে মানে রাসুলের সিরত সম্পর্কে গান গাওয়া হয়, সে এর সাথে কোনো বাদ্যযন্ত্র কোনো কিছু না থাকে, তাহলে এই ধরনের গান হারাম নয়।
জি,
কিন্তু যে গানের মধ্যে সাথে অশ্লীলতা থাকে, যে গানে যৌন সুর ছড়িয়ে দেয়, যে গানের সাথে বাদ্যযন্ত্র থাকে, সেই সমস্ত গান হারাম। হাদিস সহিহ হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ রাসূলের একটা উম্মত হবে ইস্তাহিল্লুনাল হেরা ওয়াল হারিরা ওয়াল মাআজিব, কিয়ামতের পূর্বে আল্লাহ রাসূলের উম্মতের একদল হবে যারা জেনা, ব্যভিচার, রেশমি পোশাক পরা পুরুষের জন্য এবং অল মাআজিব বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে, ইস্তাহিল্লুনাল হেরা ওয়াল হারিরা ওয়াল মাআজিব। এই জন্য ওলামায়ে কেরাম বলেছেন, যদি আল্লাহর শানে কোনো হামদ পেশ করা হয়, কোনো গান পেশ করা হয়, কিন্তু বাদ্যযন্ত্র এগুলো থেকে এগুলোর সাথে কোনো সম্পর্ক না থাকে,
বাদ্যযন্ত্রটা যদি তাকে যদি ভুলিয়ে না দেয়, সে জাস্ট শোনা, এরকম যদি হয় যে সে এটাকে সে এটার ভিতরে সে আসলে মগ্ন হয়ে যাওয়া, এরকম কিছু যদি না হয়,
না বাদ্যযন্ত্রের কথা বলেছে, শব্দ যেটা বলেছে মা আজেব বলেছে, বা হ্যাঁ বল মা আজেফ, তো
হুম, মাজিব। কিন্তু আমরা ইউসুফ আল কারদাবি ওনার আমরা একটা ইয়েতে আর্টিকেল আমরা দেখেছি যে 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 যদি কোনো ধর্মীয় কোনো গানের মধ্যে যদি যদি ইয়া হয় যে স্মুথলি কোনো দফ অথবা হামিং ব্যবহার করে যা সে সেটাকে আরও শ্রুতি মধুর করে, তাহলে সেটা জায়েজ হতে পারে, এরকম একটা কথা উনি বলেছেন।
হ্যাঁ জি এটা উনি বলছেন। কিন্তু আবার শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ সহ ওনারা বলছেন যে না, যেখানেই বাদ্যযন্ত্র এটা স্মুথ হোক আর যেমনি হোক যেটাই হোক, আমি মনে করি আল্লাহ রাসূল যে শব্দটা বলেছেন এ থেকে দূর থেকে আল্লাহ আমার উপরে এটা চাপিয়ে দেয় নাই, তুই বাদ্যযন্ত্র দিয়ে মুসলমান মানুষকে ইসলামের পথে আনার জন্য চেষ্টা।
জি, আকৃষ্ট করো,
হ্যাঁ, আমার গান গাওয়ার ইয়ে আছে, অনেক সময় গানের মধ্যে মানুষ আলহামদুলিল্লাহ এটা আকৃষ্ট হয়, তো আমি সুর দিয়েছে আল্লাহ তাআলা, আপনাকে তো আল্লাহ তাআলা সুর দিয়েছে, গানের সুর, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করুন।
আকৃষ্ট হয়। জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এর মাধ্যমে আপনি বাদ্যযন্ত্র নেবেন না, যতটুকু আপনার পক্ষে সম্ভব। ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, আল্লাহকে ভয় করো তোমার সাধ্য অনুযায়ী।
জি
আমি গানের সাথে আবার এটা মিশ্রণ করে আমি তারপর এটাকে শ্রুতিমধুর করে উপস্থাপন করলাম, তাহলে তো ওখানে রাসূল যেটা বলেছেন, ইউসুফ আল কারজাবি হাফেজাহুল্লাহ, ওনার জন্য আমি দোয়া করি, মনে মহব্বত করি, ভালোবাসি।
জি
কিন্তু যদি উনি এটা বলেন যে একটু স্মুথ করে, আমি বলবো যে না, এটা হাদিসের সাথে সাংঘর্ষিক হয়ে যায়।
জি
বিজা ওনার এই কথাটা আমি মানতে পারলাম না, কিন্তু ওনার প্রতি শ্রদ্ধা কোনো অংশে কমলো না।
জি, কম নাই।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।